আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার বাইমাইল এলাকা পায়ে হাঁটা রাস্তার সাথে একটি ৪ শতাংশ জায়গার মধ্যে একটি টিন শেড বাড়ির ভিডিও দিচ্ছি। যারা কম দামে একটি টিন শেড বাড়ি খুঁজতেছেন, বসবাস করবেন সরাসরি, বাড়ির কাজ সম্পূর্ণ কমপ্লিট, আর্থিক অসঙ্গতির কারণে বাড়িটি বিক্রি করে ফেলছেন। ৪ শতাংশ জায়গা একদম বাউন্ডারি করে বাড়ির মালিক একটি ঘর করেছেন, বসবাস করতেছেন। পাশে একটি গরুর ঘর এবং বাথরুম, কম পানির ব্যবস্থা, ইলেকট্রিসিটি সবই সেট করা আছে, শুধু এসে বসবাস করবেন। ৪ শতাংশ জায়গার মধ্যে একটি টিনের ঘর সহ বাড়িটি বিক্রির প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, এখান দিয়ে আপনার ভিতর দিয়ে পায়ে হাঁটা রাস্তা চলে আসছে। এই রাস্তা দিয়ে আবার এই যেভাবে যাওয়া যায়। এই মুহূর্তে একদম সিংগাইর হাইওয়ে রোডের সাথে দুইটা তিনটা প্লট পরে একদম হাইওয়ে রোডের সাথে আমার এই বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে আবার পায়ে হাঁটা রাস্তা চলে আসছে। রাস্তা, এই রাস্তার পায়ে হাঁটা রাস্তার সাথে আমার এই বাড়িটি। আমি একদম বাড়িতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টিনের বেড়া, টিনের ঘর, আপনার ফ্লোরটা পাকা। এই বাড়িটি হচ্ছে, এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি সিমসাম বাড়ি, সামনে বারান্দা একটা রুম, ভিতরে দুইটা তিনটা রুম আছে। লোক এই মুহূর্তে কর্ম আছেন। বাড়িওয়ালার আত্মীয় বাড়িটি ভিডিও দেওয়ার প্রস্তাব করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম বাউন্ডারি করা, টিনের বেড়া, এই সাইডে বাউন্ডারি করা, ইটের ওয়ালের উপর আবার টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন। আর এই ঘরটি হচ্ছে আপনার, এই যে ঘরটি আপনার, আমি ঘরটি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই বাড়িটি হচ্ছে টিনের বেড়া, ফ্লোর পাকা। এই পাশে একটি রুম আছে, এই পাশে ভিতরে দুইটি বা তিনটি রুম আছে। এই একটি ঘর বসবাসের উপযোগী। সাথে আপনার দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, উপরে টিন দিয়ে বেড়া দেওয়া। এই পাশে আরেকটি গরুর ঘর করে রেখেছেন। গরু পালতেন হয়তো এক সময়, এখন আর্থিক অসঙ্গতির কারণে ঘরটি পরিষ্কার করা হয়েছে। একদম বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ইটের বাউন্ডারি করা, সাথেই আপনার এখানে যে টয়লেট। এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। একদম হাইওয়ে রোড দেখতে পাচ্ছেন যে সিংগাইর হাইওয়ে রোডটা দেখা যাচ্ছে, যে গাড়ি যাচ্ছে। হাইওয়ে রোডের সাথে আমার এই বাড়িটির অবস্থান। বাড়িটি হচ্ছে বাইমাইল এলাকা, একদম হাইওয়ে রোডের সাথে। হাইওয়ে রোড থেকে আসতে সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগে। আর্থিক অসঙ্গতির কারণে এত সুন্দর একটি বাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন বাড়িওয়ালা। এই বাড়িটি হচ্ছে, আমি আবার বলেছি, সিংগাইর থানার বাইমাইল এলাকা বাড়িটির অবস্থান। বাড়িটি প্যাকেজ মূল্য 10,50,000 টাকা, 10,50,000 টাকা, 10,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।